বন্ধুরা, আজকের মেনুর জন্য পুকুরে জ্যান্ত মাছ কেটে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ঢ্যাঁড়স কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সরু করে একটু পেঁয়াজ কেটে নিয়েছি। মশলার জন্য সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা নেব। ভালো করে মশলাটা বেটে নেব। আমার মশলা বাটা হয়ে গেছে, তুলে নিলাম মশলা। সব কিছু রেডি করে উনুন জেলে কড়া বসিয়ে দিলাম। কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব আমি। হালকা লাল করে মাছগুলো ভেজে নেব। এক পিস ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দিলাম। মাছগুলো উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিলাম। লাল লাল করে ভেজে তুলে নিলাম। দেখো বন্ধুরা, আমার সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে এই দেখো ভাজা হয়ে গেছে সব। খুব সুন্দর লাল করে ভেজেছি। ওই মাছ ভাজার তেলেতেই কালো জিরে ফোড়নে দিলাম। কাটা ঢ্যাঁড়সগুলো ভেজে নিই। ঢ্যাঁড়সগুলো ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখবো। ওই তেলেতেই আলু পেঁয়াজ দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। আলু পেঁয়াজ আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি সব মশলাগুলো দেব। হালকা একটু চিনি দিলাম, নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, শিলে বাটা মশলা, হালকা করে কষিয়ে নেব। হালকা করে কষানো হয়ে গেছে আমার মশলা। সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম।
সেদ্ধ করার জন্য মিনিট পনেরো ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকা খুললাম, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ আর ঢেঁড়স একসাথে দিয়ে দেবো, দিয়ে নেবো, ভালো করে নাড়িয়ে নেবো। হালকা নাড়িয়ে নিলাম, নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো আরেকবার। ঢাকা খুলবো। এই রেসিপিটা একদম রেডি, নামিয়ে নেবো, ঢেলে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে করে খাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব। ধন্যবাদ।